আমি আজকে লাচ্ছা নরম নরম জর্দা করব, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে ঘিয়ে ভাজা লাচ্ছা দিয়ে আমি নরম জর্দা করব, তো আমার সবাই সাথেই থাকবেন আশা করি। তো আমি এখানে ঘি অ্যাড করে দিচ্ছি কিছুটা। আমার ঘিয়ে ভাজা লাচ্ছা, এজন্য আমি ঘিটা একটু কম দিলাম। আমি এখানে কাজু বাদাম, কাঠবাদাম, ঝুরি আর কিশমিশ নিয়েছি, আমি এগুলো ভেজে নিব। তো আমি ঘিয়ের সাথে এগুলো সব ভেজে নিচ্ছি। কিশমিশটা যখন বলের মতো হয়ে যাবে ইনশাল্লাহ, তখন মনে করব যে হয়ে গেছে। তো মাশাল্লাহ আমার কিশমিশ কাজু বাদাম ভাজা হয়ে গেছে। আমি এখন লাচ্ছাগুলা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে মিশাই নিব। তো আমি লাচ্ছাটা ভালোভাবে ঘিয়ের সাথে মিশাই নিচ্ছি। জালটা আমি একবারে লো দিয়ে রাখছি, হাই হিটে রান্না করলে লাচ্ছাটা পুড়ে যাবে এই জন্য। যেহেতু আমার এই লাচ্ছাটা ঘিয়ে ভাজা, তো আমার বেশি একটা ভাজা লাগবে না। আমি এখন অন্যান্য উপকরণগুলো দিয়ে দিব। আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দেবেন। তো আমি চিনিটা দিয়ে ভালোভাবে মিশাই নিব। যে যেমন মিষ্টি খাবেন সে তেমন মিষ্টি দেবেন। তো আমি এগুলো ভালোভাবে মিশাই নিচ্ছি। আমি চিনি দিয়ে মিশাই নিচ্ছি। আমি এখন হাফ চা চামচ সাদা এলাচের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি এই এলাচের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশাই নিচ্ছি। মাশাল্লাহ মেশানো হয়ে গেছে। আমি এখন তরল গরুর দুধ দিয়ে দিচ্ছি। আমি গরুর দুধ দিয়ে ভালোভাবে মিশাই নিব। আমার যদি মানে দুধটা যদি আর একটু লাগে তো ইনশাল্লাহ আর একটু দিব, আর যদি না লাগে আর দিব না। তো আমি এই দুধটা দুধটা দিয়ে ভালোভাবে মিশাই নিচ্ছি। আমি নারকেল কেটে কেটে নিচ্ছি ঝুরি করে, তো নারকেলগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি নারকেলগুলো দিয়ে ভালোভাবে মিশাই নিব। আর জর্দা, নরম জর্দায় কিংবা ভিজানো লাচ্ছায় জদ সিমাইতে যদি নারকেল দেওয়া হয় ইনশাল্লাহ অনেক টেস্টিফুল হয়। তো আমি এইগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মিশাই নিচ্ছি। তো আমি এখানে আর একটু নারকেল কুড়া দিয়ে দিচ্ছি। নারকেল কুড়ে রাখছিলাম, অল্প একটু দিয়ে দিলাম। নারকেলটা দিলে মনে হয় ভালো হয়, টেস্টিফুল হয়। তো আমি সব কিছু উপকরণ দিয়ে ভালোভাবে মিশাই নিচ্ছি।
তারপরে আমি দেখি আমার এটা সিদ্ধ হয় নাকি, যদি না হয় ইনশাল্লাহ আর একটু গরুর দুধ দিব। তো গরুর দুধটা আমার আর একটু লাগলো, আমি দিয়ে দিলাম। আমি এখন ভালোভাবে মিশাই নিব, আর ইনশাল্লাহ লাগবে না। এখন ভাজতে ভাজতে ইনশাল্লাহ লাচ্ছাগুলো নরম হয়ে আসবে। তো আমি এভাবে নাড়তে থাকবো। তো আজকে ঈদের দিন, ঈদের দিনে আমি সব কিছু রান্না করতেছি। তো আপনাদের সবাইকে আবারও বলতেছি ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ কামনা করি, আর ভালোভাবে ঈদ কাটান, এই দোয়াই সবার জন্য রইল। আমার জন্য একটু দোয়া করবেন সবাই। মাশাল্লাহ আমি এখানে কিছুটা চেরি ফল কেটে রাখছি ঝুরি করে, ওটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি ভালোভাবে মিশাই নিব। আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। আমি এই পর্যায়ে গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচের একটু বেশি হবে ইনশাল্লাহ, উঁচু করে দিছি, তো আপনারা আরও বেশিও দিতে পারেন। তাই ভালোভাবে মিশাই নিচ্ছি সব কিছু দিয়ে। তো আমি শেষে এসে কিছুটা ঘি অ্যাড করে দিচ্ছি। ঘিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে ইনশাল্লাহ নামাই নিব। আর নামানোর আগে ঘি দিয়ে ঘিটা দিলে অনেক খেতে টেস্টিফুল লাগে। তো মাশাল্লাহ আমার নরম লাচ্ছাটা হয়ে গেছে, আমি এখন ইনশাল্লাহ নামাই নিব। তো মাশাল্লাহ আমার হয়ে গেছে লাচ্ছার নরম জর্দা। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।